Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের শেখাবো তোমরা মোবাইলের মাধ্যমে কি করে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবে। তো তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেল খোলার জন্য আর ল্যাপটপের প্রয়োজন হবে না। তো চলো আমরা প্রথমে চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে গিয়ে তোমরা যে নিচে লোগোটা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের লোগো থাকবে, সে নিজস্ব জিমেল আইডি বা যেটাই হোক, তো সেখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে সুইচ অ্যাকাউন্ট আছে, সেটাতে ক্লিক করতে হবে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে তোমাদের যতগুলো জিমেল আইডি এখানে করা আছে সেগুলো শো করবে। এবার তোমাদের যে প্লাস আইকন দেখতে পাচ্ছ সেখানে তোমাদের হাত দিতে হবে। আচ্ছা, সেখানে হাত দেওয়ার পর কিছুক্ষণ স্ক্রল করে এভাবে ঘুরতে থাকবে, তারপরে তোমাদের এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে একটা অপশন চলে আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট, সেখানে আমাদের হাত দিতে হবে আর করতে হবে ফর my personal ইউজের জন্য, ঠিক আছে। এবার করার পর এখানে আমাদের নেম শো করছে, না আমাদের নামটা দিয়ে দিতে হবে, আবার লাস্ট নাম যেটা সেটা আমাদের দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার নাম আর লাস্ট নেম পুট করে দিচ্ছি, দিয়ে তারপর আমাদের এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে নাম আর লাস্ট নেম আমি পুট করে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে চেয়েছে ডেট অফ বার্থ আর জেন্ডার, ঠিক আছে। তো তোমরা তোমাদের ডেট অফ বার্থ কি সেটা দিয়ে দিবে, আর কোন জেন্ডার তোমরা মেল না ফিমেল সেটা তোমাদের এখানে পুট করে দিতে হবে। আমি প্রথমে এখানে আগে ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমাদের জেন্ডারে ক্লিক করে নিতে হবে। এবার একটা জেন্ডার দিয়ে দিলাম, যেটাতে আমি ছেলের অ্যাকাউন্টে খুলছি তার জন্য আমি মেল দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমাকে কয়েকটা জিমেল আইডি অলরেডি শো করছে যেগুলো আমি ইউজ করতেও পারি, আবার চাইলে আমি নিজস্বভাবে create your own email address লেখা আছে দেখো, তো আমি সেটাও তাহলে করতে পারি। আমি নিজস্ব ক্রিয়েট করব, কারণ আমি আমার নিজের পছন্দ মতো একটা নাম দিতে চাই, তাই জন্য আমি এটাতে ক্লিক করলাম, create your own Gmail address, ঠিক আছে। তা আমি এই অপশানটাতে ক্লিক করে নিচ্ছি। আচ্ছা, এবার এখানে আমাদের তুমি যে নামে অ্যাকাউন্টটা খুলবে, যে মানে জিমেল অ্যাকাউন্টটা খুলবে, তো সেটাতে ক্লিক করে দিতে হবে। তো প্রথমে আমি দিয়ে দিলাম আমার পছন্দ মতো একটা নাম আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা তোমাদের পছন্দ মতো নাম দিয়ে দিতে পারো। যে নামটা এখানে সিলেক্ট হবে সে নামটা কিন্তু আগে থেকে কারো জিমেল থাকবে না, মানে একটা নতুন নাম তোমাকে কিন্তু দিতে হবে। ওই নামে যদি তোমাদের আরও জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। সেটা ভেবে নিয়ে তোমরা নামটা কিন্তু এখানে পুট করবে, ঠিক আছে। আমি আমার পছন্দ মতো একটা নাম দিয়ে দিলাম। অনেক সময় কি হয় একই নামের অনেক থাকে, তো তোমরা নামের সঙ্গে কিছু নাম্বারও অ্যাড করে দিতে পারো, তাহলে কিন্তু নিয়ে নেয়। তো দেখলাম এইটা অ্যাড করার সঙ্গে সঙ্গে এই নাম যেটা আমি ক্রিয়েট করলাম সেটা নিচ্ছে না, তার মানে এই নামে একটা অ্যাকাউন্ট আছে। তা বলেছে দেখো this user name is taken, মানে that user name is taken, try another, ঠিক আছে। তো এখানে অলরেডি নেওয়া আছে, এই জন্য আমি আবার যে নাম্বারটা দিলাম সেই নাম্বারটা অলরেডি কেউ এরকম অ্যাকাউন্ট করে রেখেছে, তাই জন্য আমি আবার অন্য একটা নাম্বার দিলাম নামের সঙ্গে, দেখতে পাচ্ছ। এই নাম্বারটা দেওয়ার পরে এবার আমি নেক্সটে ক্লিক করে দেখি কি হচ্ছে।
তো এবার আমি নেক্সটে ক্লিক করলাম, দেখলাম নিয়ে নিচ্ছে। এবার আমাকে পাসওয়ার্ড দিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো একটা স্ট্রং পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে বানিয়ে নিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কিন্তু আমাকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তোমরা এখানে অত কিছু পড়ার দরকার নেই, সোজা স্ক্রল করে নিচে চলে যাবে। নিচে গিয়ে একটা অপশান দেখতে পারবে ইয়েস I am in, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর তোমাদের যে তোমরা জিমেল অ্যাকাউন্টটা খুললে সেটা নামটা এখানে শো করছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এবার আমাদের নেক্সটে ক্লিক করে দিতে হবে। আবার একটা পেজ ওপেন হবে, যেটাতে তোমাদের আই এগ্রিতে নিচে এসে ক্লিক করে দিতে হবে। তো সেটা আমি আই এগ্রিতে ক্লিক করে দিলাম। এবার পেজটা আমাদের ডাইরেক্টলি গুগল সার্ভিসের মাধ্যমে আমাদের চ্যানেলে নিয়ে যাবে। তো যেখানে আমাদের জিমেল আইডিগুলো বা আর আদার্স চ্যানেলগুলো ছিল সেই পেজে কিন্তু অলরেডি আমাদের নিয়ে গেছে। তো এখান থেকে দেখো আমার যে নতুন জিমেল আইডিটা খোলা হলো সেই জিমেল আইডির লোগোটা চলে এসেছে, সেটা নিচেই দেখতে পাচ্ছ এই জায়গাটা। তো এখান থেকে দেখো যেটা নতুন আমি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম সেটার নাম চলে এসেছে। এখানে কিন্তু এখনও পর্যন্ত চ্যানেল ক্রিয়েট হয়নি, তাই জন্য আমাকে এখানে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল, দেখতে পাচ্ছ? এবার আমাকে ওখানে হাত দিয়ে চ্যানেলটি ক্রিয়েট করে নিতে হবে। এতক্ষণ আমাদের কিন্তু জিমেল খুলতে হলো, নতুন জিমেল আইডি বানাতে হলো। তো এবার হাত দেওয়ার পর দেখো how you will appear, মানে এখানে তোমার পিকচার আছে, দেখো পিকচার দিতে হবে, তোমার নেম দিতে হবে, হ্যান্ডেল দিতে হবে, ঠিক আছে? তা আমি একটা যেহেতু ওই যে নামে জিমেল অ্যাকাউন্ট খুললাম আমি সেই নামে কিন্তু চ্যানেলটা খুলবো না, আমি আমার পছন্দ মতো একটা চ্যানেলের নাম দিয়ে দেবো। সে জিমেল অ্যাকাউন্ট তোমরা যে কোনো নামে খুলতে পারো, তোমার যেটা নাম সেভাবে খুলতে পারো। তো আমি এখানে আমার চ্যানেলের নাম রাখলাম ওম লাইফস্টাইল, ঠিক আছে? এবার ক্লিক করে দিলাম। এবার দেখুন আমার চ্যানেলের হ্যান্ডেলটা দেখতে পাচ্ছ। তো চ্যানেলের নাম হয়ে গেল ওম লাইফস্টাইল। এবার হ্যান্ডেলটা যেরকম আছে আমি ওরকমই রাখবো, আর কোনো চেঞ্জেস করবো না। এটা তো হাত দিয়ে সেভ করে দিলাম। আচ্ছা, সবগুলো অপশান এবার সেভ হয়ে গেল। এবার আমাদের দেখো একটা প্রোফাইল পিকচার দিতে হবে, তো ঠিক আছে। তো আমরা কি করব ওখানে, এবার দেখো আমার চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ডাইরেক্ট ওটা করার পর চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেল। আগে কিন্তু লেখা ছিল যে লেখা ছিল ক্রিয়েট এ চ্যানেল, আর এখন লেখা আসলো ভিউ চ্যানেল, মানে চ্যানেল তৈরি হয়ে গেছে ওম লাইফস্টাইলস বলে। তো আমি ওখানে হাত দিয়ে আবার আমার নিজস্ব চ্যানেলে ঢুকে গেলাম। দেখো চ্যানেল ক্রিয়েট হওয়ার পর তোমাদের কিন্তু ঠিক এইরকম একটা পেজ শো করবে। এখানে ক্রিয়েট অপশান আছে, এখানে হাত দিয়ে তোমরা কিন্তু ফার্স্ট ভিডিও ক্রিয়েট করে এখানে আপলোড করতে পারো। তো যাই হোক, এখনও কিন্তু আমাদের সেটিংয়ের অনেক কাজ বাকি আছে। তো এই দেখো আমাদের এরকম ইন্টারফেস চলে এলো। আমাদের এটা নাম ওম লাইফস্টাইল, এটা হ্যান্ডেল দিয়ে দিয়েছে, আর এটা ডেসক্রিপশান। এখানে তোমরা তোমাদের চ্যানেলের বিষয়ে লিখতে পারো, কী বিষয়ে চ্যানেল, কী টাইপের কন্টেন্ট তোমরা ক্রিয়েট করবে সেই বিষয়ে লিখতে পারো। আর আমি এদিকে প্রোফাইল পিকচারটা তখন দিতে পারিনি, প্রোফাইল পিকচারটা দিতে হবে। তোমাদের পছন্দ মতো একটা লোগো তোমরা বানিয়ে রাখতে পারো, বা তোমাদের পছন্দ মতো একটা ফটো তুমি দিয়ে দিতে পারো। তো আমি আমার পছন্দের একটা ফটো আমি এখানে দিয়ে দিলাম। তো এই ফটোটা আমি আমার চ্যানেলে রাখতে চাই, তো সেরকম একটা ফটো আমি এখানে দিয়ে দিলাম। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে ফটোটা এখানে দেখবে আপলোড হয়ে গেছে।
অলরেডি আমাদের চ্যানেল কিন্তু ফ্রেন্ড তৈরি হয়ে গেছে। এখনও চ্যানেলে কিছু কিছু সেটিংয়ের কাজ করা বাকি, তো সেইগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, কারণ এমনি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আজকে শুধু তোমাদের কিভাবে চ্যানেল ওপেন করতে হয় সেটা দেখালাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো। Thanks for watching.